দেখতে পাচ্ছেন বকেটের পরিস্থিতিটা কেমন। বকেটের পরিস্থিতি সত্যিই অনেক খারাপ। বকেটটা এতটা পরিস্থিতি খারাপ যে ট্রেলার লোড করতে পারলাম না। ট্রেলার লোড করতে গিয়ে আরেকটু হলে পাল্টি মারতো। যাই হোক, বকেটটা নিয়ে আমরা লেদে যাব, দেখবো লেদে গিয়ে বকেটটা কতটা কী করা যায়। বকেটটা একবার ঝালাই মিস্ত্রি দিয়ে ঝালাই মারা হয়েছে। বর্তমানে বকেটের পরিস্থিতি এতটাই খারাপ যে নতুন বকেট দেওয়া উচিত, কিন্তু এই বকেট দেখি লেদে নিয়ে যাবো। লেদে
আসসালামু আলাইকুম ভাইরা, দেখতে পাচ্ছ আমার যে বকেটের পরিস্থিতিটা ছিল, আগে যে পরিস্থিতি ছিল, এখন সেই বকেটটা রিপেয়ারিং করে দাদারা আমাদের খুব সুন্দর করে দিয়েছে। যেটা বকেটটা চলার মতো ছিল না, এখান থেকে পুরো এই পর্যন্ত পুরো ফাড় নিয়ে বকেটটা চলার মতো পরিস্থিতি ছিল না। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বকেটটা কীরকম ছিল পরিস্থিতিটা?
বকেটটা যা ছিল মোটামুটি চলার মতো পজিশন ছিল না। এখান থেকে এতটা ফাট ছিল, ও নিচে তালি মারা হয়েছে, নিচে থেকে পুরো লম্বা করে ফাট নিয়েছিল। আর বাইরেও চারখানা পাটি মেরে দিয়েছি। এটা দাদারা বলছিল যে চলবে না, কিন্তু আমরা আশা দিয়েছি যে বকেটটা চলবে। আমরা খুব সুন্দরভাবে রিপেয়ারিং করে দিয়েছি, এখন খুব ভালোইভাবে কাজ চালাতে পারবো অনেকদিন ধরে।
দাদা, এই বকেট ছাড়া আর কি তোমাদের এখানে অন্যান্য কি কাজ করা হয়?
এছাড়া আমাদের ট্রলার, ট্রলি ও মেশিন পার্ট, বড়
আচ্ছা, এইগুলো এই যে পাকাগুলো আছে, পাকাগুলো কিসের পাকা?
পাকা হলো ট্রলার, ট্রলির পাকা, সব কিছু এখানে রিপেয়ারিং করা হয়।
ট্রলার, জাহাজ পাকা সব কিছু এখানে কাজ করা হয়। আচ্ছা, এছাড়া আর কি কাজ করা হয় তবু?
আরও ইঞ্জিন পার্টসের কাজ করা হয়, বড় বড় ইঞ্জিন চাপা দেওয়া আছে আমাদের সম্পূর্ণ ইঞ্জিনের কারখানা, বড় বড় মেশিন।
আচ্ছা, লেদের কারখানাটা দেখানো যাবে কি?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
চলো সবাই দেখতে পাচ্ছ লেদের কারখানাতে কত বড় কারখানা, এখানে সমস্ত রকমের কাজ।
সবচেয়ে বড় এই আমাদের হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি সমস্ত রকমের টলাটলির কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম
ভিতরে
আবার দেখতে পাচ্ছেন যে কত বড় একটা লেদ এখানকার মধ্যে। আচ্ছা, এই লেদটা এখানে রায়দিঘি মেন, মানে এখানে যদি কেউ আসতে চায় কাজ করানোর জন্য, এখানে কোন লোকেশন দিয়ে আসতে পারবে, যে কি নাম বলতে হবে?
নাম্বার হ্যাঁ, পুরো পাঁচটা
নামলে এখানে আসা যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর বড় একটা কারখানা,
এই আমাদের জিসিবি মিস্ত্রি সমস্ত পকেটের কাজ, যত রকমের মানে জিসিবি লাইনের কাজ, হ্যাঁ হ্যাঁ সব কাজ হবে।
বকেটের বুশ টুস কাজ সব এই করে,
এখানে আছে আমাদের দ্বিতীয় মিস্ত্রি, সম্পূর্ণ কাজ সব টলাটলি, মেশিন পার্ট যত সব রকম কাজ হয়, সব রকম কাজ হয়।
যত সব রকম কাজ। দাদা তোমার নামটা কি তাহলে বলো?
নাম্বার 9734 8474 35, এই নাম্বারে কল করলে সব হয়ে যাবে।
আচ্ছা, লেদের নামটা কি, যে একটা নাম, যে নাম ধরে আমরা।
New Raidighi engineering work.
খুব সুন্দর লেদটা, অনেক বড়, দেখতে পাচ্ছেন সবাই, অনেক বড় একটা লেদ, সব রকমের মেশিন আছে এখানে, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার পার্টস, অনেক সুন্দর বড় বড় মানে
এটা নতুন হয়েছে।
কাজ করানো হয় এখানে, দেখতে পাচ্ছেন সবাই। আমি এসেছি সেই বারাসাতের কাছাকাছি থেকে, ওখান থেকে এসেছি, যদিও অনেক বড় মেশিন পার্ট, অনেক রকমের কাজ করানো হয় এখানে, এই মিস্ত্রিরা সব কাজ করছে। প্রচুর মালপত্র আছে এখানে, এমন কোনো ইয়ে নেই যে এখান থেকে ফিরে যেতে হবে। প্রচুর বড় একটা কারখানা।
ওখানে।
রিয়াজ ভাই, তাহলে আমরা আসছি, অনেক দূরে যাবো, জানো তো জামতলার ওপারে যাবো।
হ্যাঁ ঠিক আছে, যাও, যত ধরনের এরকম কাজ নিয়ে আসবে, আমরা আশা করি কাজ করছি, এরকম ভালো কাজ করে দেওয়া, আমরা আবার শুরু করছি।
ঠিক আছে, thank you.